অতি সম্প্রতি বড়জোড়া ব্লকের ঘুটগোড়িয়া শিল্পাঞ্চলের একটি ফেরো এলয় কারখানার চুল্লিতে গলিত লোহা উপচে 9 জন শ্রমিক আহত হয়। আর সেই 9 জন আহত শ্রমিকের কোনো চিকিৎসা হচ্ছে না, কারখানা কর্তৃপক্ষ কোনো ক্ষতিপূরণ দিচ্ছে না বলে শুক্রবার বড়জোড়ার চৌমাথায় অবরোধ ও থানা ঘেরাও কর্মসূচি পালন করল বড়জোড়া মণ্ডল বিজেপি নেতৃত্ব ও আহত শ্রমিকদের পরিবারবর্গ। এই ঘটনায় তীব্র আক্রমণ শানিয়ে শাসক দলের নেতা নেত্রী বিধায়ককে রীতিমতো তোলাবাজির অভিযোগ তুললেন তাদের বিরুদ্ধে বিজেপির স্থানীয় কর্মীরা। নাম করে ঘুটগোড়িয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান তথা শিল্পাঞ্চলের শ্রমিক নেতা গণেশ মণ্ডলের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করলেন তারা। বিধায়কের অঙ্গুলি হেলনে গণেশ মণ্ডল প্রাসাদ সম অট্টালিকা হয়েছে তার, এমনকি বিধায়ক অলোক মুখার্জি শিল্পাঞ্চলের কারখানাগুলোর মালিক বলে কটাক্ষ করলেন বিজেপি নেতা সোমনাথ কর। এমনকি গণেশ মণ্ডলের সেই বাড়ির ছবি নিয়ে কর্মীরা রাস্তায় বিক্ষোভ দেখাতে থাকেন। বিজেপি নেতা সোমনাথ করের দাবি,
আপনারা বড়জোড়া যে চৌমাথা সেটা রাস্তা অবরোধ করেছিলেন, কী কারণে?
দেখুন, 6 তারিখে এখানে একটা ভয়াবহ দুর্ঘটনা ঘটেছিল, যেখানে 9 জন শ্রমিক আহত। বেসরকারি কারখানা Arjun Das and sons private limited, একটা লোহা তৈরির কারখানা, সেখানে কিন্তু দুর্ঘটনাটা ঘটেছিল। এবং তার পরবর্তী ক্ষেত্রে দেখা যায় যে বিবেকানন্দ হসপিটালে, একটা বেসরকারি হসপিটালে তাদেরকে স্থানান্তরিত করা হয়। ইএসআই পিএফ কিচ্ছু ছিল না, কিন্তু সেখানে সঠিক ট্রিটমেন্ট হচ্ছিল। তার দাবিতেই আজকে আমাদের এই আন্দোলন।
আচ্ছা, শ্রমিকরা সঠিক চিকিৎসা পাওয়া যাচ্ছে না, এটা একটা অভিযোগ উঠছে।
শ্রমিকরা সঠিক চিকিৎসা পাবে কি করে? এমএলএর অঙ্গুলি হিলনে কারখানার মালিক তার পরিচালনা করছে, কারখানার মালিককে চেপে রেখেছে। কারখানার মালিক এমএলএ এবং ঘুটগোড়িয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান, যার কোটি টাকার অট্টালিকা, প্রাসাদসম অট্টালিকা, সেই অট্টালিকা বানিয়েছে কাদের টাকাতে? এই তো সমস্ত শ্রমিকদের টাকা থেকে। সেই শ্রমিকদের টাকা থেকে সেই অট্টালিকা বানিয়ে আজকে সেই কারখানা কর্তৃপক্ষ বলছে যে আমি নাকি বকেয়া বিল মেটাতে পারবো না। বারবার ধরে শ্রমিক পরিবারগুলিকে চাপ সৃষ্টি করা হচ্ছে যে আপনাদের পেশেন্টগুলোকে বার করে দিচ্ছি, এবং তাদেরকে বার করে দেওয়া হচ্ছে, তাদেরকে ট্রিটমেন্ট করা হচ্ছে না, তাদেরকে বার করে দেওয়া হচ্ছে। পরিবারগুলিকে এমনকি রুমে চাবি দিয়ে রাখা হচ্ছে। এগুলো কি ধরনের বিচার? এমএলএ সাহেব দেখতে পাচ্ছেন না? ওনার অঙ্গুলি হিলনে এইসব ঘটনা ঘটছে।
যদিও এই ঘটনায় সম্পূর্ণ অভিযোগ এড়িয়ে বিজেপির ওপরেই দোষ চাপালেন তৃণমূল নেতা তথা প্রধান গণেশ মণ্ডল। তিনি কি বললেন আমরা শুনে নেব।
দাদা, বড়জোড়া এলাকার বিরোধীরা
দেখুন, বিজেপির বর্তমানে কোনো কাজ নেই, এলাকার মানুষের পাশে দাঁড়ানোর কোনো মনোভাব নেই। ওনারা ভোটের সময় আসেন, ভোটের সময় বিভিন্ন জায়গায় এলাকায় এলাকায় অশান্তি লাগানোর চেষ্টা করেন। তো কোনো না কোনো মানুষের যদি একটা দল করে কাজ না থাকে তাহলে তো উল্টোপাল্টা বকে যাবেই। আর আমরা কী নিয়ে বাড়ি বানাচ্ছি, কি করছি, তার জন্য তো ওনাদের ইডি সিবিআই ওনাদের হাতে রয়েছে। ওনারা সেই বিষয়ে বলুক, সেই বিষয়ে আমাদের পিছনে তদন্ত করে দেখুক। আমি নিজে 2005 সাল থেকে আমি ব্যবসা করি, 2005 সাল থেকে ব্যবসার মধ্যে যুক্ত আছি। আমার বাড়িতে আমার নিজের মিসেস হচ্ছে স্কুল প্রাইমারি টিচার। তাহলে আমি যদি ব্যক্তিগতভাবে কেউ কিছু বলতে আসে, তারা কি দরকার আছে? তাদের হাতে ইবি, সিবিআই বহু তো বহুজনকে বহু কিছু ওনারা পাঠাচ্ছেন, ওনারা আমার বিরুদ্ধে করুক, তাতে যদি সরকারিভাবে আইনে তো আমি অপরাধ করে থাকি, আমি তার মতো শাস্তি পাবো। ওনাদের কাজ নেই। ওনাদের এই যে পেশেন্টগুলো দুর্ঘটনা ঘটেছে, যখন দুর্ঘটনা ঘটলো তখন তো তাদেরকে পাওয়া যায়নি। এই প্রধান, এই এমএলএ, আমরাই বাইরের থেকে গাড়ি নিয়ে এসে, ম্যানেজমেন্টের কোনো গাড়ি নেই, ম্যানেজমেন্টের কোনো অ্যাম্বুলেন্স নেই, আমরাই বাইরের থেকে গাড়ি করে অ্যাম্বুলেন্স করে পেশেন্টগুলোকে হাসপাতালে নিয়ে যাই এবং হাসপাতালে এখানে চিকিৎসা ঠিকমতো নাও ঠিক মানে ভালো চিকিৎসা হবে না বলে আরও ঊর্ধ্বতর ভালো জায়গায় দুর্গাপুর বিবেকানন্দতে পাঠায়, দুর্গাপুরে বিবেকানন্দতে ট্রিটমেন্ট করি এবং আমরা সেখানে পেশেন্টদের কাছে রীতিমতো গার্জেনদের সাথে খবর নিচ্ছি এবং আমরা সশরীরে বিবেকানন্দ হাসপাতালে পেশেন্টদেরকেও দেখেও আসছি এবং ম্যানেজমেন্টকে বলছি উনি টাকা জমা করছেন না হাসপাতালে, তাই চিকিৎসার অভাব হচ্ছে। আমরা ম্যানেজমেন্টকেও প্রেশার দিয়েছি, বড়জোড়া থানার আইসি, আমাদের বিডিও, এনারাও মালিকদেরকে প্রচণ্ড রকম প্রেশার দিয়েছেন। আমরা আজও একটা মিটিং ডেকেছি আমাদের ইন্ডাস্ট্রি যারা অ্যাসোসিয়েশন রয়েছেন ওনাদেরকে নিয়ে, আইসি সাহেব আছেন এবং ম্যানেজমেন্টের কোম্পানির যারা লোক রয়েছেন তাদেরকেও ডেকেছি, যাতে আমাদের যারা পেশেন্ট তারা অতি দ্রুত সুস্থ হয়। তো সুস্থর জন্য যদি আমাদের অন্যত্র আরও নিয়ে যেতে হয়, আমরা মালিকদের কাছ থেকে সেই খরচা নিয়ে তাদেরকে সুস্থ করার ব্যবস্থা করে বাড়ি ফিরে দেবো। ওরা বাড়ি ছুটি দিয়েছেন, তার মধ্যেও একজনের অসুস্থতা বোধ করছে, তাকেও আমরা অমরকানন হাসপাতালে ইতিমধ্যে আবার ভর্তি করেছি।
এই ঘটনায় বড়জোড়া বিধানসভা বিধায়ক অলোক মুখার্জি তিনি ঠিক কী দাবি করলেন?
আজকে আমি খবর পাচ্ছি ঘুটগোড়িয়ার যে factory Arjun Das and company, সেখানে যে গত 10 দিন আগে একটা অ্যাক্সিডেন্ট ঘটেছিল সন্ধ্যা 7টায়, 8 জন পেশেন্টকে আমরা বার করে আনি এবং সুপার ফেসিলিটি হাসপাতালে চিকিৎসা করাই। এতে সবাই দেখেছে, সবাই জানে যে গাড়ি করে করে নিয়ে আমরা বিবেকানন্দ হাসপাতাল দুর্গাপুরে মালিকের কিছু লোক ছিল, তাদের সহযোগিতা, থানা এবং জনতার সহযোগিতায় আমরা ভর্তি করি। ডে বাই ডে খোঁজ খবর নিই। আজকে খবর পাচ্ছি চৌমাথার মোড়ে বিজেপির তো খেয়ে দেয়ে কোনো কাজ নাই, তাদের পরিবারকে জিজ্ঞাসা করতে যায় না অ্যাক্সিডেন্টে তারা কোথায় ছিল এবং হাসপাতালে ডে বাই ডে খোঁজ কারা নিয়েছিল, সেটা না দিকে ওদের শুধু যে তৃণমূলের নামে বদনাম করে একটা অভ্যাস হয়ে গেছে, এটা আমি আগেও বলেছি। তা আমরা যেটা বলতে চাই, চারজনকে রিলিজ দিয়েছেন এবং হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে ডে বাই ডে আমরা যোগাযোগ রেখেছি। DM, SP Bankura, IC Barjora, BDO Barjora, এনাদের সঙ্গে যোগাযোগ, পেশেন্ট পার্টি এবং পেশেন্টের সঙ্গে আমরা সবাই বড়জোড়া এমএলএ এবং ঘুটগোড়িয়া প্রধান, তার সঙ্গে রাজেশ, তার সঙ্গে বাপ্পা, সবাই A to Z সহযোগিতা করে তাদেরকে আমরা চিকিৎসার ব্যবস্থা করাচ্ছি। এই মুহূর্তে আমাদের কাছে খবর আছে বিজেপি রাস্তা অবরোধ করে, মানে টোকেন ডেপুটেশন দিচ্ছে আর কি, নামটা কুড়ানোর জন্য।
পরেশ রায় ভৈরবপুর, তার পরিবারকে জিজ্ঞেস করলে, প্রেসের লোক জিজ্ঞেস করুক, লোকের সামনে জিজ্ঞেস করবেন যে আমরা কতটা খোঁজখবর রেখেছি, কতটা রাখিনি। গঙ্গাসাগর, যিনি বাইরে মানুষ, ঘুটগোড়িয়া বসবাস করেন, তেনার পরিবারে বলে দেবেন কি অবস্থা। আর সোনু পাসওয়ান, যিনি হচ্ছেন কলগোড়া, লাগোয়া ঘুটগড়িয়াতেই থাকেন, চারজন মোট আছে। আমরা পরিষ্কার কাল পর্যন্ত দাবি করেছি, চিকিৎসা করান, বিভিন্ন দিক দিয়ে উন্নত মানের চিকিৎসা আমাদের চাই এবং অপারেশন যা দরকার সেটা করুন। ডে বাই ডে আমরা যোগাযোগ করছি। আজকে সস্তায় খবর করার জন্য বিজেপি রাস্তায় নেমে এ কাজ করছে। একবার দয়া করে জিজ্ঞেস করুন, মানুষের পাশে কারা আছে, তৃণমূল কংগ্রেস আছে না নাই, পেশেন্ট পার্টি, পেশেন্ট দিকে জিজ্ঞেস করুন এবং ওখানে কর্তৃপক্ষ যারা চিকিৎসা করছে তাদের একবার দয়া করে জিজ্ঞেস করুন। তাই বন্ধু, প্রলোভনে কান দিবেন না। আমরা যেমন পাশে আছি তেমনি পাশে থাকবো। ভালো চিকিৎসার জন্য আমরা অনেক আগে বলেছি, আজও বলছি, ভবিষ্যতেও বলছি। বলবো।
বাঁকুড়া থেকে পাপিয়া বারোই রিপোর্ট, Nutan Bhor.